হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা যারা মরিচ চাষ করতেছেন, এখন যেহেতু মরিচের দাম ভালো আছে, সেহেতু গাছে মরিচ ধরার জন্য কি ব্যবহার করবেন সেই সম্পর্কে ধারণা দেব। আগে আমি দেখাইনি যে আমি এই গাছগুলো কমপক্ষে 6-7 বার মরিচ ছিঁড়ছি। গাছের পাতাগুলো যদিও একটু লালচে ভাব হয়েছে, কারণ প্রচুর রোদ চলতেছে দিনাজপুরে। যেহেতু আমার বাসা দিনাজপুর, তো দিনাজপুরে তেমন বৃষ্টিপাত হচ্ছিল না। 2 দিন আগে তাও একবার বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার পরেও গাছগুলো মাশাআল্লাহ ভালো আছে, কোনো গাছের কোনো রকম ক্ষতি হয় নাই। আর আপনারা যারা হচ্ছে গাছগুলোর বয়স হয়ে গেছে, মরিচের পরিমাণ কম হচ্ছে, তারা হচ্ছে ফ্লোরা বা হচ্ছে বায়োগ্রিন ব্যবহার করতে পারেন। ফ্লোরা বা বায়োগ্রিন ব্যবহার করলে হচ্ছে গাছের এর ভিটামিনের চাহিদা পূরণ হবে, আর গাছগুলোতে প্রচুর পরিমাণে মরিচ হবে। আমি আপনাদেরকে আগেই বলছি যে আমি হচ্ছে 4-5 বার এর বেশি মরিচ ছিঁড়ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার গাছগুলোতে কেমন ফুল আছে। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফুল আছে। ফুল থাকার সাথে সাথে গাছগুলোতে প্রচুর পরিমাণ মরিচ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মরিচ আছে। আমি বর্তমানে হচ্ছে পাইকারি দরে 100 টাকা কেজি দরে বিক্রি করতেছি। তো আপনারা কে কি দরে বিক্রি করতেছেন সেটা কমেন্টে জানাবেন আশা করি। এই যে দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণ মরিচ আছে। আর যদি ফ্লোরা বা বায়োগ্রিন ব্যবহার করেন তাহলে আপনারা 4-5 দিন পর পর বা সপ্তাহে 2 বার মরিচ তুলতে পারবেন। সকলেই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।